আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো চট্টগ্রাম ডিসি অফিসের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই সার্কুলার তারিখ হচ্ছে নয় জুন দুই হাজার চব্বিশ। তো এখানে শুধু চট্টগ্রাম জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। দেখুন, চট্টগ্রাম জেলার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা শূন্য পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী জনবল নিয়োগ আগামী এক বছরের জন্য নিয়োগ প্যানেল সংরক্ষণের জন্য চট্টগ্রাম জেলার বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত হাতে হাতে আবেদন কোনো গ্রহণযোগ্য হবে না। আপনারা এখান থেকে আবেদন করতে পারেন বা চাইলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে একটি ক্যাটাগরিতে লোক নেবে ইউনিয়ন পরিষদ সচিব, পদের সংখ্যা চোদ্দ জন, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন। এর পঁচিশ পার্সেন্ট দিবে ইউনিয়ন পরিষদ আর পঁচাত্তর পার্সেন্ট দেবে সরকার। আর এই বিষয়ের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাস হতে হবে, যে কোনো বিষয়ে অনার্স পাস বা সমমান পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই চট্টগ্রাম জেলার বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার বাসিন্দা হলে আপনি আবেদন করতে পারবেন না। তো আবেদনের কিছু শর্ত এখানে দেওয়া আছে। প্রার্থীকে অবশ্যই চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং মহিলা হলে স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তবে প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী হলে, মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে আপনাকে বত্রিশ বছর হলে আবেদন করার সুযোগ দেওয়া হবে। এখানে কোটা অনুযায়ী চাকরি দেওয়া হবে। আপনার কোটা থাকলে কোটার কথা বলে দিবেন। আপনি যদি কোনো সরকারি চাকরিজীবী হন তাহলে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনপত্রে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সর্বশেষ বিষয়টা উল্লেখ করতে হবে। আপনি যতটুকু লেখাপড়া করছেন সম্পূর্ণটা এখানে লিখতে হবে, কোনোটা গোপন করা যাবে না। আপনার কোনো তদবির বা সুপারিশ করলে আপনাকে বাতিল করে দেওয়া হবে। এখানে আবেদন চাকরির আবেদন ফর্ম চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। অর্থাৎ চোদ্দো তারিখ থেকে আবেদনটি শুরু হবে, বারো তারিখ জুন জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তারপরে মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো আপনাদেরকে দিতে হবে, যে অ্যাডমিট কার্ড এবং আবেদনপত্র, তারপরে হচ্ছে সকল সার্টিফিকেটের মূল কপি, চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, চারিত্রিক সনদপত্র, তারপর হচ্ছে অনাপত্তিপত্র, এই সবগুলার আপনাকে মূল কপি দেখাতে হবে এবং সত্যায়িত ফটোকপি এখানে জমা দিতে হবে। আর যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে এই কাগজপত্রগুলো আপনাকে অবশ্যই দেখাতে হবে। মুক্তিযোদ্ধা কোটার সপক্ষে কাগজপত্র আপনাকে দেখাতে হবে।
তারপরে এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে D C C D C C T G dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আবেদনটি শুরু হবে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ বারো সাত দুই হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারে। আবেদনের জন্য ছবি হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো এইভাবে আপনারা আবেদন করে নিতে পারেন। আবেদনের পরীক্ষার ফি হচ্ছে দুইশো তেইশ টাকা, দুইশো তেইশ টাকা। তো দুইশো তেইশ টাকা আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আর আমাদের কাছ থেকে আবেদন করলে কিছু টাকা বাড়তি অ্যাড হবে, সেটা আপনি কল করলে বিস্তারিত জানতে পারবেন। তো আর কীভাবে টাকা জমা দিবেন সেটা এখানে দেওয়া আছে। প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এটা দেখে আপনারা পাঠিয়ে দিবেন। আর আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে টেলিটক নাম্বার থেকে ওয়ান টু ওয়ানে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো যারা চট্টগ্রাম বাসিন্দা আছেন তারা এখান থেকে স্ক্যান করেও সরাসরি আবেদন করতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।